যে রমজান মাস সামনে আসবে এই রমজান মাসেও রোজা রেখে মানুষ মাপে কম দিবে না পণ্যের দাম বাড়িয়ে দিবে না না পণ্য মজুদ করে বাজারে কৃত্রিম সংকট তৈরি তৈরি করবে কিছু ব্যবসায়ী হবে রমজান অপেক্ষায় বসে আছে কখন রমজান আসবে দাম বাড়িয়ে দিব অপেক্ষা করে বসে আছে আর আমি বিগত দুটা লেকচারে বলেছি কেউ কেউ বলতে পারে ভবিষ্যৎবাণী করছে কিন্তু যারা বাস্তবতা বোঝে তারা বুঝবে এটা বাস্তব ভবিষ্যৎ শূন্য রমজানে জিনিসপত্রের দাম দ্বিগুণ হয়ে যাবে আরো বেশি হতে পারে আসন্ন রমাজানে জিনিসপত্রের দাম অনেক বেড়ে যাবে কি করবেন এখন আপনি না হয় সামর্থ্যবান কিছু খেয়ে পরে বাঁচতে পারবেন যার সামর্থ্য নেই সে কি করবে কিভাবে আমরা চলবো তাহলে সমাধান আপনার যদি পাঁচটা খেজুরে ইফতার করা হয়ে যায় দশটা খেজুর খাওয়ার দরকার নাই পাঁচটা খেজুর দান করে দিবেন পারা যাবে সাল্লা যদি আপনার তারপর একটা ড্রেসে ঈদের পোশাক হয়ে যায় আর একটা কেনার দরকার নাই ওইটা অন্য কাউকে দান করে দিবেন ইনশাআল্লাহ পড়া যাবে বাংলাদেশ মাটিতে প্রতি 5 জন মানুষের মধ্যে একজন হচ্ছে দারিদ্র্যসীমার নিচে বাস করে আমাদের দেশে দারিদ্র্য হার কত কত persen কত persen বলেন কত এই করোনার এটা অনেক বেশি ছিল আস্তে আস্তে আলহামদুলিল্লাহ কমতে কমতে এখন টোয়েন্টি আসছে টোয়েন্টি মানে হচ্ছে প্রতি পাঁচ জনে একজন স্বাভাবিক খাবার খেতে পারে প্রতি পাঁচজনে জনে একজন তিনবেলা ভালো করে খেতে পারে এখন রমজান মাসে কি করি আমরা আমরা চারজন মিলে ওই ভাইয়ের দায়িত্ব নেই তাই করি না আমরা চারজন মিলে ওই ভাইয়ের দায়িত্ব নেই তার খাবার তার ইফতার তার সাহারি তার পরিবারের দেখাশোনা তার পোশাক আশাকের আমরা দায়িত্ব নেই না আমরা জাকাতগুলো দেই না আমরা ওসর সাদা পাদর ফেতর এগুলো দেই না এতে করে একটা ব্যালেন্স তৈরি হয় ওই চারজন মিলে পঞ্চম ব্যক্তির দায়িত্ব নেওয়া হয় কিন্তু এই কাজটা আমরা শুধু রমজানেই করি রমজানের বাইরে করি না এখন যদি এখন পাঁচজনের মধ্যে চারজন মানুষ খায় একজন যদি চারজনের মতো না খেতে পারে তাহলে ঘটনা এমন দাঁড়াচ্ছে যে মনে করেন আমাদের পুরো দেশে মানুষ আছে মনে করেন কথার কথা বলছি বিশ কোটি কত কোটি ধরে নেন যে বিশ কোটি মানুষ আছে তাহলে আপনার পনেরো কোটি মানুষ সীমার উপরে আছে পাঁচ কোটি নিচে আছে পাঁচ কোটি সংখ্যাটা কি কম না বেশি আচ্ছা পনেরো কোটি মানুষ যে খাবার আমরা খাচ্ছি এই খাবারের সাথে যদি আরো পাঁচ কোটি মানুষকে আমরা খাওয়াতে চাই রমজান মাসে তাহলে বাজারে যে খাদ্যদ্রব্য আছে এর উপরে চাহিদা বাড়বে না বাড়বে না না বুঝতে পারছেন চাহিদা যখন বেড়ে যাবে দামটা কি বাড়বে না কমবে বেড়ে যাবে এর উপর আবার আছে দুর্নীতি এর উপরে আবার থাকবে ধনীরা জাগাত দিবে না অনেকে এর উপরে আবার থাকবে কালো এর উপরে আবার সিন্ডিকেট করবে এর উপরে আবার মাপে কম দিবে মানে সব মিলিয়ে একটা কৃত্রিম সংকট তৈরি হয়ে যাবে তখন আপনি কি করবেন সলিউশন বললাম যার সামর্থ্য আছে অপচয় অপচয় কমিয়ে কমিয়ে দিবেন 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 এক নাম্বার কাজকে হক নিজে খেলাম আমার আত্মীয় স্বজন না খেয়ে আছে আমার প্রতিবেশী না খেয়ে আছে এমনটা করতে যদি পাঁচটা খেজুরে কাজ হয়ে যায় ছয় নাম্বার খেজুরটা মানুষকে দান করবে যদি এভাবে চলতে পারেন সবাই খেতে পারবে এখন বড় সলিউশন কি এটা তো ইসলামিক সলিউশন বললাম অপচয় কমিয়ে দেয়া অপচয় কমিয়ে দেয়া নিজে খাওয়া অন্য ভাইকে খাইয়ে খাওয়া যেমন একটা হারিস এসেছে সে ব্যক্তি মোমিন হতে পারবে না যে নিজে পেট ভরে খায় প্রতিবেশী না খেয়ে থাকে হারিস আছে না এই হাদিসগুলোর উপর আমল করলে সমাজে কোনো দারিদ্রতা থাকতো না আমরা এগুলো বলি ঠিকই কিন্তু এগুলোর উপর আমল করতে পারি না আমরা নিজে পেট ভরে খেলে আমরা চাই কি পরের দিনও যেন আমার খাবার রিজার্ভ থাকে ওইটা আমি চেষ্টা করি মানুষকে দান করা তো দূরের কথা আমার যতটুকু আছে আরো ডাবল করতে চাই ট্রিপল করতে চাই আরো বেশি করতে চাই এতে করে সমাজে কি হয়েছে জানেন সমাজে এক শ্রেণীর মানুষ দিন দিন ধনী হয়েছে আর এক শ্রেণীর মানুষ দিন দিন গরিব হয়েছে মধ্যবিত্তের সংখ্যা কিন্তু খুব কম এখন কারণ ধনীরা দিন দিন ধনী হচ্ছে গরিবরা দিন দিন গরিব হচ্ছে মাঝখানে আমরা কিছু মানুষ পরে আছি না কারো কাছে হাত পারি না কারো কাছে মনের কথা বলতে পারি মধ্যবিত্তরা এমন না মান সম্মানের খাতিরে কাউকে কিছু বলতেও পারে না কারো কাছে হাতও পাততে পারে দরিদ্র মানুষটা না হয় চেয়ে খেতে পারে তাই না তো একটু বোঝেন আলোচনা অনেক গভীরে যাবে প্রিয় ভাইয়েরা আমরা যদি অন্যের দায়িত্ব নেওয়ার মনোভাব রাখি যে আমি নিজেও খাবো আমার প্রতিবেশীকে খাওয়াবো আমার আত্মীয়দেরকে খাওয়াবো এবং আমি অপচয় করব না আমার খাবার যতটুকু হয়ে যায় এতটুকুতে তুষ্ট থাকবো বাকিটা আমি দান করবো সৎকার করবো রমজানে যদি এরকম করতে না পারেন রমজানে আপনাদের ভয়াবহ বিপদ অপেক্ষা করছে। বলতে পারেন যে ভবিষ্যৎ করে গেল নাকি? দেখেন না কি হয়। কথাটা আগে শোনেন তো। কথাটা শুনে আগে দেখেন তো কি হয়। ইসলামিক সলিউশন কি অন্যের পাশে দাঁড়ানো? ইসলামিক সলিউশন কি অপচয় কমানো? ইসলামিক সলিউশন কি zakat গুলো দেয়া? যখন ধনীরা zakat গুলো দেয়া শুরু করবে তখন দরিদ্র পেটে গিয়ে ভাত করবে। ধনীদের সম্পূর্ণ যে জাকাত আছে এই গুলো যখন আপনার সুষ্ঠুভাবে বন্টন করবেন তখন গরিবের পেটে ভাত পড়বে শুধু এইসব তন্ত্র মন্ত্র আর খাতা কলমের ইকোনমিক্স দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে না খাতা কলম বইপত্রের অর্থনীতি দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠা হয় না বরং সমাজে কি হয় পুঁজিবাদ হয় পুঁজিবাদ কি জিনিস ধনী দিন দিন ধনী হতে থাকবে এক শ্রেণীর মানুষের কাছে ধন সম্পদ কেন্দ্রীভূত হতে থাকবে এক শ্রেণীর নির্দিষ্ট একটা শ্রেণীর কাছে ধন সম্পদ কুক্ষিগত হতে থাকবে বাকিদের রক্ত চুষে চুষে এরা বড়লোক হবে ধনী যারা আছেন তাদের সম্পদের যে জাকাত আসবে এই জাকাতটা দরিদ্রদের মধ্যে বন্টন করতে হবে এটা করতে পারতেন সমাজের সবাই তিন বেলা খেতে পারত না খেয়ে মরতে পারে কে শুনবে কার কথা এগুলো এগুলো তো বললেও সমস্যা করলেও সমস্যা কেন আমরা বললে হয়ে যাব ধর্মান্ধ আর যদি মুসলিমরা করে তারা হয়ে যাবে সারা বিশ্বে যারা একনিষ্ঠ ভাবে ইসলাম পালন করতে চায় ওদেরকে সারা বিশ্বে মৌলবাদী বলে প্রচার করা হচ্ছে অথচ সমাধান কিন্তু এখানে এই যে আমার হাতে যে কিতাবটা দেখছেন এই কিতাবের মধ্যে আল্লাহ সমস্ত বিষয় সমাধান নাজিল করেন নাই এটা মুখে বলছেন কয়জন বিশ্বাস করে কয়জন সত্যি মন থেকে বিশ্বাস করে জাল কোরআনুল ক্যারিমে সত্যি সত্যি আল্লাহ সমস্ত বিষয় সমাধান নাজিল করছে আজকে জুমার দিন অবশ্যই আমি এই কোরআনের মধ্যে শুধু মুসলিমদের জন্য নয় পুরো মানব জাতির জন্য সমস্ত বিষয় ব্যাখ্যা করেছে আল্লাপ করেছে শুধু মুসলিমদের জন্য পুরো মানব জাতির জন্য যত বিষয় প্রয়োজন আমি আল্লাহ এই কোরআনের মধ্যে ব্যাখ্যা করেছি কে বলেছেন আল্লাহ কি মিথ্যা কথা বলেন তার রাসুল কি মিথ্যা কথা বলেন তাহলে আমাদের মানতে সমস্যা কথা মানতে কি সমস্যা এই যে বললাম যদি আমরা ইকোনমিক সেকশনে সমৃদ্ধি চাই একটা স্টেবিলিটি চাই অবশ্যই জাকাত ইম্পোজ করতে হবে জাকাত ছাড়া অর্থনৈতিক সাম্য আসবে না মনে করেন বাংলাদেশে মনে করেন যে এক কোটি মানুষের উপরে জাকাত ফরস কথার কথা বলছে কথার কথা এই ষোলো কোটি বিশ কোটি মানুষের মধ্যে মনে করেন এক কোটি মানুষের উপর জাকাত ফরজ হয়েছে আছেন এমন মানুষ জাকাত মানে কি কত পার্সেন্ট দিতে হবে সম্পদের আড়াই পার্সেন্ট একশো টাকায় আড়াই টাকা এই তো আচ্ছা এখন এক কোটি টাকায় এই টাকাটা কি ছোট না বড় আর এটা একজনের হিসাব করলাম যদি এরকম আমি এক লাখ মানুষের হিসাব করি কত টাকা আসবে এই টাকা দিয়ে আপনি কি করতে নিঃসন্দেহে আপনি দরিদ্র মানুষের সেবা এটা কাজে লাগাতে পারবেন সাক্ষাতে যে আটটা খাত আছে আছে না কটা খাত আটটা খাতে সুষ্ঠু বন্টন করলে দেখবেন সমাজে একটা গরিব মানুষও থাকবে না সবাই খেয়ে পরে বাঁচবে এই কাজটা করবে কি কেউ উদ্যোগ নেবে আচ্ছা এই এই জায়গা কি শুধু এক বছরই আসবে না প্রতি বছর আসবে এই জিনিসগুলো বুঝতে হয় ইসলাম শুধু আমরা এই গতানুগতিক মুখস্থ করে পড়লেই হবে না কোরআন সন্নাকে বাস্তবে প্রয়োগ করতে হবে ভালোবাসে তৌফিক দান করুন রমজান মাসে অবশ্যই অপচয় কমিয়ে দিবেন প্রতিবেশী আত্মীয়দের খোঁজ নিবেন নিজের যতটুকুতে হয়ে যায় এর বেশি খরচ করতে যাবেন না অন্যের জন্য ওটা সাতকা করে দিবেন সাদাকা করে দিবেন আর কি করবেন জাকাত দিবেন জাকাত দিলে আরো দশ বিশটা মানুষ না খেয়ে মরবে না ওরা খেয়ে পরে বাঁচবেন চা এর উপর আছে সাদাকাতুল ফেতর আছে না সাদাকাতুল ফেতর আমরা দিই এগুলো আল্লাপা কেন দিয়েছেন এগুলোকে আল্লাপা শুধু এ বাদতের জন্যই এগুলো করলে তো নেকি হয় আল্লাহ সন্তুষ্টি পাওয়া যায় দুনিয়াতেও সাম্যের অর্থনীতি প্রতিষ্ঠা হয় এই কারণে দিয়েছে এমনি এমনি দিয়েছেন নাকি এই যে আপনি পাঁচক তো নামাজ করছেন নামাজ পড়লে তো নেকি হচ্ছেই আধ্যাত্মিকত্ব পাচ্ছেন আল্লাহ সন্তুষ্টি পাচ্ছেন আপনার শরীরও ভালো থাকবে থাকবে না আপনি অজু করছেন অজু করলে নেকি হয় না গোনা ঝরে যায় না একই সাথে আপনি বিভিন্ন রোগ ব্যাধি থেকে বেঁচে থাকবেন এই চাপ আপনি পরিষ্কার পরিচ্ছন্ন আছেন প্রত্যেকটা কাজের পিছনে দুনিয়াবি উপকারিতাও কি আছে আছে না এই জাকাত ভিত্তিক অর্থনীতির মধ্যে এই দুনিয়ারই উপকারিতা আছে এই রমজান মাসে নিয়ার করে আসন্ন রমজান কেন কথা বলছি কারণ রমজান কিন্তু বেশি দিন নাই কয়দিন আছে এক মাস দেড় মাসও বাকি নেই আপনাকে প্ল্যান করতে হবে আধ্যাত্মিক পরিকল্পনা করতে হবে যে রমজান সামনে আসছে এই রমজানে ইনশা আল্লাহ আমি আল কোরআন পুরোটা খতম দেব রমজান মাস আসার আগেই পাঁচ অক্ত নামাজ আমি শক্ত করে ধরবো যেন রমজানে আমি পাঁচ অক্ত নামাজ জামাতে পড়তে পারি রমজান মাস আসার আগেই কোরআন তেলাওয়াত যদি করতে না জানি তেলাওয়াত করা শিখে নিতে হবে ইনশাআল্লাহ রমজান আসার আগেই নিয়াদ করে নিব যে এই রমজানে ইনশাল্লাহ আমি প্রত্যেক দিন জামাতে আমাদের পড়ব এবং খতম খতম তারাবি পরবন রমজান মাসে যারা কোরআন আরবি জানি টুকটাক আমরা ভাঙ্গাচুরা আমরা কোরআনটাকে শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহ করব রমজান মাসে প্রত্যেক দিন কমপক্ষে একজন মানুষকে গ্রেফতার করাবো যান রমজান মাসে আমি আমার জাকাতগুলোকে দিয়ে দিব রমজান মাসে বেশি বেশি দান সদকা করব ইনশাআল্লাহ রমজান মাসে বেশি বেশি তাসবিহ তাহলিল হবে ইতিকাজকার হবে আল্লাহর কাছে দোয়া করব রোজা রেখে সমস্ত হারাম পাপ থেকে বেঁচে থাকব জান রমজানে শুধু সৎ কাজের আদেশ করব অসৎ কাজে নিষেধ করব নিজে আমল করব পরিবারের প্রতিষ্ঠা করব জান প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ হবে প্রত্যেকদিন মসজিদে নামাজের পর তালিম হবে জান এভাবে পুরো রমজানটাকে উৎসবের উৎসাহে অতিবাহিত করার তাকে করতে হবে আল্লাহ পাক তৌফিক দান এখানে সবচেয়ে বড় বাধাটা হয় দুনিয়াবি ব্যস্ততা এই রমজানের আগেই দুনিয়াবি ব্যস্ততাগুলো কমিয়ে আনতো চেষ্টা করবেন বড় বড় যে বাজারঘাটগুলো আছে এগুলো আগেই করে ফেলেন আর আমি তো বলেই দিলাম যে দাম কিন্তু ওই সময় বাইরে যাবে এটা এখন সামর্থ্য থাকে করে ফেলেন সামর্থ্য থাকলে করে ফেলেন আর যাদের সামর্থ্য কম তাদের জন্য কি হবে পুরো দেশব্যাপী সামাজিকভাবে এই যেমন একটা একটা সংগঠন আপনাদের না এই সংগঠন এরকম সংগঠন যেগুলো আছে নন প্রফিটেবল এবং নন পলিটিক্যাল অর্গানাইজেশন বোথ পলিটিক্যাল অ্যান্ড নন পলিটিক্যাল সমস্ত অ্যাসোসিয়েশনগুলোর উদ্যোগে বা ফাউন্ডেশন অ্যাসোসিয়েশন যেগুলো আমরা করি ছোটোখাটো এগুলোর উদ্যোগে ইফতার বিতরণ প্রজেক্ট করতে হবে পারা যাবে যে যাদের সামর্থ্য আছে সামর্থ্য বন্ধের টাকা পয়সাগুলো কালেক্ট করে যারা দুস্থ দরিদ্র অসহায় মানুষ তাদের বাসায় বাসায় এক মাসের বাজার পৌঁছে দিতে হবে পারা যাবে ইনশাল্লাহ এই কাজগুলোর মধ্য দিয়ে দেখবেন আল্লাহর রহমত বরকত নেমে আসছে ইনশাল্লাহ এই যে বললাম পাঁচ কোটি মানুষ কিন্তু কম নয় ওদেরকে খাওয়াতে হবে তো খাওয়াতে হবে না তাহলে আমাদের খাবারটাকে বন্টন করে ভাগ করে নিতে হবে নিজের খাবারটা সবার সাথে করতে হবে ভাগ করে নিতে হবে হুকুম না নবীর কি নয় বাসায় কেউ আসতেন খাবারের জন্য তার বাসায় যদি দুটা খেজুর থাকতো সে একটা খেজুর দিতে দিয়ে দিতেন দুটা খেজুর দিয়ে দিতেন দিতেন না একদিন এক ভদ্রলোক সাহাবি বলতে পারি আমরা তাকে তিনি এসেছেন এসে খাবার চেয়েছেন

রোজা রেখে ভুলেও গীবত বোধ সমালোচনা একটু করতে যাবো রোজা রেখে কথাই বেশি বলবে খালি জিকির হবে তেলাওয়াত হবে আল্লাহর কাছে দোয়া হবে ইস্তেক ফার কথা কম কথা বললেই বিপদ কথা বললেই বিপদ কথা দশটা কথা বলবেন দুইটা গিবত করতেই হয় না গীবত করতে মজা লাগে কেউ কেউ আজকে একটু উস্কাই দিলেই বাস গিবত করতে মজা লাগে প্রিয় ভাইরা রমজান মাসে রোজা রেখে এই কাজগুলো করতে কথাই কম বলবেন কথা বললেই বিপদ মানুষ যদি দুইটা গালি দেয় চুপ করে থাকে ও তার আমল না মানে আল্লাহর সামনে দাঁড়াবে আর কে আমাদের মাঠে বহু নেকি ফ্রি ফ্রি পাওয়া যাবে এটা কি জানেন কে অনেক নেকি বিনামূল্যে ফ্রি ফ্রি আসবে আমল না কেন আসবে বলি হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা কি জানো সবচেয়ে বড় মিসকিন কে দরিদ্র মানুষ কে মিসকিন কে সাহাবীরা বলেন আমরা তো মনে করি যার সম্পদ কম সেই মিসকিন নবীজি বলেন না প্রকৃত মিসকিন সে ব্যক্তি না প্রকৃত মিসকিন সে ব্যক্তি যে কে আমাদের মাঠে উঠবে বহুত বহরের সমান নেকি নিয়ে উঠবে তুমি উৎপাদ দেখেছেন তো বিশপার বহুত পারে সমন নেকি নিয়ে উঠবে নামাজের নেকি zakater নেকি hajar নেকি umran নেকি বিভিন্ন নেকি কিন্তু দেখবে সামনে বহু মানুষ দাঁড়িয়ে আছে কেন দাঁড়িয়ে আছে কারো কাছ থেকে টাকা নিয়েছে টাকা সুদ করে নাই কাউকে গালি দিয়েছে কাউকে অন্যায়ভাবে অপমান দিয়েছে কাউকে আঘাত করেছে কারো পর জুলুম করেছে ইত্যাদি বিভিন্ন রকম মানুষের সাথে জড়িত পাপ ছিল ঠিক আছে কারো গিবোধ করেছে কাউকে তহমত দিয়েছে ইত্যাদি এখন আল্লাপাক বলবেন এই ব্যক্তির নেকির যে পাহাড় আছে এখান থেকে নেকি নিয়ে ওদেরকে দিয়ে দাও